আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে, আমার বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকের যে ট্যাক্স টোকেন থাকে সেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তো সেটা আজকে রিনিউ করতে যাচ্ছি। তো কিভাবে কি করা হয়, কিভাবে যে মূল প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন।
তো আমি এখন আমার বাইকটি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের চুয়াডাঙ্গা বিআরটিএ অফিসে। মোটামুটি অফিসের গেট দিয়ে প্রবেশ করছে এখন অফিসের ভিতরেই। কিছুক্ষণের ভিতরেই আমাদের যে বিআরটিএ অফিস সেখানে পৌঁছে যাব। আমরা বর্তমানে পৌঁছে গেছি আমাদের যে মূল গন্তব্য চুয়াডাঙ্গা বিআরটিএ অফিস। তো এখানে পৌঁছে গেছে, এটা হচ্ছে হেল্প ডেস্ক। ওই বাম সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওখানে মূলত আমাদের মূল কাজ ট্যাক্স টোকেনের টাকা দেওয়া। তো আমি আমার বাইকটি রাখছি, রেখে অফিসে যেই ভাই থাকে ওনার সাথে কথা বলার জন্য যাচ্ছি। তো ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলার পর ভাই যেটি বললো সে এখানে আর এনআরবিসি যে ব্যাংকটি আছে সেটি এখন আর নাই, সেটি আছে বড় বাজারে। তো আমি এখন সেখানে চলে যাচ্ছি। তো মোটামুটি বর্তমানে আমি এখন আমাদের যে মূল গন্তব্য এনআরবিসি ব্যাংক সেখানে চলে আসছি। যে দেখতে পাচ্ছেন এনআরবিসি ব্যাংক, আমি এখন বাইকটি রেখে ব্যাংকের উপরে উঠছি। এই যে দেখতে পাচ্ছেন এনআরবিসি ব্যাংক চুয়াডাঙ্গা শাখা দ্বিতীয় তলায়। তো আমরা এখন দ্বিতীয় তলায় উঠছি। তো উপরে উঠতেই দেখতে পারলাম গেটে তালা দেওয়া। তো আমি একটু থমকে গেলাম, তারপরও আস্তে আস্তে উপরের দিকে এগিয়ে গেলাম, যে দেখতে পারলাম সিকিউরিটি গার্ড ওখানে বসে আছে। তো ওনাকে ডাকলাম, ওনাকে ডাকার পর উনি বলল একটা মিনিট অপেক্ষা করতে, একটা মিনিট বাকি ছিল, এখনো 10টা বাজতে। তো আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, যার কারণে আমরা 1 মিনিট অপেক্ষা করি। তারপর তিনি গেটটি খোলে, তারপর আমাদেরকে বলা হয় কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে। তো আমরা এই যে অপেক্ষা করছিলাম, তারপর ওখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের মূল কাজটি হয়ে যায়। ভাই ওখানে ক্যামেরাটি করতে নিষেধ করে, যার কারণে ক্যামেরাটি করতে পারিনি, যার কারণে আপনাদের মূল ভিডিওটি দেখাতে পারি নাই। এই যে দেখতে পাচ্ছেন আমার কাজটি শেষ।
তো আমাদের ভিডিওর মূল যে বিষয়টি, বাইকের ট্যাক্স টোকেন রিনিউ করতে 3450 টাকা লাগে নাকি 2300 টাকা লাগে? তো আগে 2300 টাকা লাগতো। সরকার হয়তো কোনো একটা ফান্ডে, অনেক রকম মত রয়েছে, কেউ কেউ বলছে যে কোনো একটা ফান্ডে যাচ্ছে, কেউ কেউ বলছে বাইক 10 বছর পর যে 23 টাকা করে বছরে দিয়ে রিনিউ করা লাগতো, সেটা পরবর্তী থেকে আর করা লাগবে না, যার কারণে করেছে, বিভিন্ন রকম মত রয়েছে। তো এই কারণেই সরকার 1150 টাকা এক্সট্রা নিচ্ছে। তো এখন থেকে ট্যাক্স টোকেন ফার্স্ট একবারই শুধু দিতে হবে যে 3450 টাকা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।